হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Suha cooking and blog. আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আজকে চলে এসেছি ছাদ বাগানে হারভেস্টিং ভিডিও করার জন্য। অনেক দিন হয়ে গেছে ছাদ বাগান থেকে তেমন কোনো শাকসবজি তোলা হয় না, তো আজকে বাসায় শাক নেই, তো চলে এসেছি ছাদে শাক তোলার জন্য। এখানে অনেকগুলো কলমি শাক হয়ে আছে, আর একটা টবে না, এরকমের আমার আরও 3-4টা টবে আছে অল্প অল্প করে। তো আমি যখনই কলমি শাক লাগাই ছোট ছোট পাত্রে অনেকগুলো লাগাই দেই, যাতে করে একবারে অনেকটা পাত্র থেকে তুলতে তুলতে অনেকগুলো হয়ে যায়। যেখানে একটা কচু গাছ আছে সেখানেও কিছু কলমি শাক দেওয়া আছে, সেগুলো তুলে নিচ্ছি। এভাবে করে আমার আরও অনেকগুলো টবে দেওয়া আছে অল্প অল্প করে, সবগুলো আমি তুলব। তো এরকমের সবগুলো টব থেকে তুলতে তুলতে দেখা যায় যে অনেকগুলো শাক হয়ে যায়। আমরা যেহেতু ছাদে বাগান করি, আমাদেরকে এভাবেই বাগান করতে হয়, এক একটা টবে অল্প অল্প করে দিয়ে দিতে হয়, যাতে করে 4-5টা টব থেকে তুললে একদিনের শাক হয়ে যায়। তো এই যে আমি মাত্র 3টা দিয়ে তুলছি, তাতেই এতগুলো হয়েছে, আরও আছে, তো তুলতে থাকবো এরকমের পর্যায়ক্রমে একে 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 করে। আর এখানে 5টা ঝুড়িতে দিয়ে দিয়েছি আমি ডাঁটা শাক। তো অনেক রোদের কারণে ডাঁটা শাকগুলো তেমন একটা বাড়েনি, ভালো হয়নি, তো ভেবেছি আজকে তুলে নেব। আর এই হচ্ছে আমার একটা জামরুল গাছ, এটা হচ্ছে সাদা জামরুল। তো মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে, দেখেন থোকায় থোকায় জামরুল হয়েছে। গাছটা কিন্তু অনেকটা ছোট, কিন্তু মাশাআল্লাহ গাছ ভর্তি জামরুল। তো আশা করি জামরুলগুলো খেতে ভালোই হবে। এবছর প্রথম হয়েছে আমার ছাদের জামরুল। আর গত বছর ফুল এসেছিল, যদিও গাছগুলো আমার গত বছর নিয়ে আর এই বছর নিয়ে মোট 2 বছর হয়েছে। আর এই হচ্ছে আমার কাঁচা মিঠা আম, এটা কাঁচাও মিঠা আর পাকলেও মিঠা। কালকে পানি দেওয়ার সময় আমার বুয়ার গায়ে বেজে একটা বড় আম পড়ে গেছিল, যদিও খারাপ লাগছে পড়ে গেছে, কিন্তু ইচ্ছাকৃত ফালাইনি, এমনিতেই পড়ে গেছে। তো আমরা ওই আমটা বাসায় নিয়ে কেটে খেয়েছিলাম, এত মিষ্টি। আমি এর আগে এত কাঁচা মিঠা আম খেয়েছি, কিন্তু এরকমের এত মিঠা আম খাইনি, যে মনে হয় যেন পাকা আম খাচ্ছি, এত মিষ্টি। তো মাশাআল্লাহ এই গাছটা 5টা আম টিকে ছিল, তা থেকেও আবার 2টা আম গেল, 2 দিন গায়ে বেজে পড়ে গেছে। তো বুয়াকে বলছি এভাবে পানি দিতে গেলে তুমি সব আম ফালাই দেবা, তো এই জন্য আমি সাথেই থাকি, যাতে করে দুর্ঘটনা কম ঘটে, আমগুলো যাতে গাছে থাকে পড়ে না যায়। তো এই যে আজকেও গাছে পানি দিলাম, আর সাথে সাথে চলে এসেছি শাক তুলবো। তো এখানেও কিছু কলমি শাক দেওয়া আছে, এগুলো তুলে নিচ্ছি।
তো আজকে যেহেতু হারভেস্টিং ভিডিও বানাচ্ছি, তো সব রকমের শাকসবজি আজকে তুলবো, ছাদে যা যা পাবো। তো আজকে ইচ্ছা আছে কাঁচামরিচ, কলমি শাক, তারপর হচ্ছে ডাঁটা শাক সব কিছুই তুলে নিয়ে যাব। প্রতিদিন তুলতে আসা হয় না, দেখা যায় যে একদিনে অনেকগুলো তুলে নিয়ে গেলে তুলতেও ভালো আর একদিনে ভিডিও করতেও ভালো দেখা যায়। তো সেই জন্যই ভিডিওটা আজকে করা। তো এই যে এখানে আছে নোনতা শাক, তো নোনতা শাকগুলো তুলে দেব, কারণ হচ্ছে এখানে দুইটা গোলাপ গাছ আছে। এই শাকটা থাকলে গাছের পুষ্টিগুলো সব খেয়ে ফেলবে। তো শাকগুলো তুলে যদি কমিয়ে দেই, এতে করে গোলাপ গাছ দুইটা ভালো হবে। তো ছাদে বাগান করলে সবগুলো টবের দিকে, সব গাছের দিকে সুন্দরভাবে খেয়াল রাখতে হয়, এতে করে ছাদ বাগানের গাছপালাগুলো খুবই ভালো হয়। আর এই শাকগুলো তুলে নিয়ে গেলে আমরা আজকে শাক খেতে পারবো, অন্যদিকে নতুন করে আবার শাক হবে আর এই গোলাপ গাছগুলো ভালোভাবে বেড়ে উঠবে। একই টবে বিভিন্ন রকমের জিনিস থাকলে গাছগুলো একটু অপুষ্টি হয়ে যায়। তো শাকগুলো তুলে দিয়েছি, গোড়াটা রেখে গেছি, কিন্তু আবার হবে। এখানে পেঁপে গাছের মধ্যেও এরকমের নোনতা শাক হয়েছে। তো সব ঝুড়ি থেকে নেব, যে কয়টা ঝুড়িতেই এই শাক পাবো। তো সব রকমের শাকই তোলার ইচ্ছা। আর এটা হচ্ছে একটা ফুলের টব, আর ফুলের টবের মধ্যে আমি আমার বান্ধবীর কাছ থেকে ড্রাগনের ডাল নিয়ে এসে লাগিয়েছিলাম, সেগুলো হয়েছে। আর এখানে হচ্ছে একটা লেবু গাছ, মাশাআল্লাহ লেবু গাছটা ভালো হয়েছে, কিন্তু দেখেন একটা ছোট তেলের পটের মধ্যে আমি দিয়ে রাখছি, এই জন্য পুষ্টির অভাবে পাতাগুলো ফ্যাকাশে হয়ে গেছে। আমি ওটা রিপোর্ট করে দিব। রিপোর্টিং করলে একটু বড় পাত্রে দিলে গাছটা আবার সুন্দর হবে। আর এখানে হচ্ছে আম, তো আমি বেশিরভাগ আমি ব্যাগিং করে দিয়েছি, তো ব্যাগ বানানো ছিল না, এই জন্য এখানে কয়েকটা আম হচ্ছে ব্যাগিং ছাড়া থেকে গেছে। আর এই আমগুলো তখন সাইজেও ছোটো ছিল, সেই জন্য ব্যাগিং করিনি। এখন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, এখন ব্যাগিং করে দিব। আর এখানে এই যে অনেক পুঁই শাক, ডাঁটা শাক সবগুলো একত্রে হিজিবিজি হয়ে যাচ্ছে। তো এখান থেকে বড় বড় ডাঁটাগুলো তুলে ফাঁকা করে দিব, এতে করে বাকি যে শাকগুলো থাকবে সেগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। তো শাকের মধ্যে আবার সুন্দর ঘাসও হয়ে গেছে, মনে হয় যেন ঘাস আমি লাগিয়েছি। তো আমি ঘাসগুলো বেছে দেবো, আর বুয়াকে বলছি সেও যেন কিছু ঘাস বেছে বেছে দেয়। তো এই যে এরকমের আস্তে করে টেনে উঠে দিতে হবে, নাহলে শাকও উঠে চলে যাবে। তো এখানে অনেক পুঁই শাক, তারপর ডাঁটা শাক এখনও আছে। এই ঘাসগুলো তুলে দিলে বাকি শাকগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে।
ঝুড়িতে যেহেতু অল্প মাটি, সেজন্য আমি এই রকমের শাক পাতা লাগিয়েছি। যদি বেশি মাটি থাকতো ফল গাছ লাগিয়ে দিতাম। আর এটা হচ্ছে একটা আনার গাছ, মাশাআল্লাহ ভালো ফলন, অনেক আনার ধরেছে। তবে এর থেকে আমি এর আগে কোনো দিন আনার খাইনি, এবছরই প্রথম হয়েছে। আর এটা হচ্ছে আমার একটা আম গাছ। এটা কি কি জাতের আম গাছ আমি নিজেও জানি না, যখন লাগিয়েছিলাম তখন জানতাম, কিন্তু এখন ভুলে গেছি। আর এখন হচ্ছে এটার ডালগুলো কেটে দিচ্ছি, কারণ হচ্ছে এটা একটা ছোট পাত্রে আছে কিন্তু ডালপালা অনেক, সেই জন্য কেটে দিচ্ছি। আর এই তো মাশাআল্লাহ একটা গোলাপ ফুটেছে, অনেক সুন্দর গোলাপটা। এই কদিন ধরে এত পরিমাণ রৌদ্র, আমার গাছের চেহারা নষ্ট হয়ে গেছে, এই যে হলুদ হয়ে গেছে। এত রোদ যে ছাদের পাতাগুলো পুড়ে গেছে গাছের। তো এই আবার স্বাভাবিক হওয়ার মতো হচ্ছে পানি দিতে দিতে। আর এই যে আম গাছের পাতাও কিছুটা পোড়া লেগে গেছে, তো সমস্যা নেই, আবার বৃষ্টি পড়লে ঠিক হয়ে যাবে। আর গাছে অনেক কাঁচামরিচ হয়েছে মাশাআল্লাহ। তো আজকে কিছু কাঁচামরিচ হারভেস্ট করব, তো বলছি যে আপনি কিছু তুলে নেন, তো উনি তুলে দিচ্ছে। তো অনেক কাঁচামরিচ হয়েছে মাশাআল্লাহ। এবছর আমার ছাদ বাগানের কাঁচামরিচই আমরা খেয়েছি, বাজার থেকে কিনতে হয়নি, কারণ আমি সব আম গাছের পাশে দুইটা করে কাঁচামরিচ গাছ লাগিয়েছিলাম, আর পাশে ধনিয়া পাতাও লাগিয়েছিলাম। তো কাঁচামরিচগুলো এখনও আছে, আর ধনিয়া শাক তুলে খাওয়া হয়ে গেছে। তো সব তুলে বাসায় নিয়ে চলে এসেছি। এই যে কাঁচামরিচ, এই পরিমাণ কাঁচামরিচ আমি আজকে পেয়েছি ছাদ বাগান থেকে। মাশাআল্লাহ অনেক কাঁচামরিচ, এতেই আমাদের হয়ে যাবে। এখান থেকে আমি নিজে রাখবো, আর আমার বুয়াকে কিছু দিয়ে দেব, উনি ভর্তা খাবে কাঁচামরিচের। আর এখানে হচ্ছে হেঁচি শাক, যেগুলো তুলেছিলাম ছাদ বাগান থেকে, সেই হেঁচি শাকগুলো। আর এগুলো হচ্ছে নোনতা শাক বলে আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আমরা নোনতা শাক বলি। কার দেশে কী শাক বলে আমি জানি না, কার এলাকায়, আমাদের এখানে নোনতা শাক বলে। আর কাঁচামরিচের পাশে টমেটো গাছ থেকে কিছু টমেটো তুলে নেওয়া হয়েছে। আর পেঁপে গাছের গোড়ায় অনেক পুঁই শাক হয়েছিল, সেখান থেকে কিছু পুঁই শাক তুলেও ফাঁকা করে দিয়েছি। আর এই যে ডাঁটা শাকগুলো নিয়ে এসেছি, যাতে করে ঝুড়ির ছোট গাছগুলো বড় হতে পারে তাড়াতাড়ি, সেই জন্য বড় ডাঁটাগুলো নিয়ে আসছি। ছাদ বাগানে শাকসবজি করলে একদিকে খেতে হয়, আর একদিকে আবার বুনে দিতে হয়। তো আমার ঝুড়ির মধ্যে যেগুলো ঘন আকারে আছে সেগুলো এখন আবার বড় হয়ে যাবে। দেখবেন বেশ কিছুদিন গেলে, এক সপ্তাহ গেলে আমি আবার এই পরিমাণে শাক তুলে নিয়ে আসতে পারবো। তো এই যে অনেকগুলো শাক একদিনে তুলছি, অনেকে ভাবতে পারেন কেন আমি এত শাক একদিনে তুললাম। তো আজকে আমি যেহেতু হারভেস্টিং ভিডিও বানাবো, তো ভাবছি আমি একদিনে সবগুলো শাকসবজি তুলবো, তো সব একসাথে শেয়ার করব। এটা হচ্ছে অ্যালোভেরা, চুলে দেওয়ার জন্য নিয়ে আসছি ছাদ বাগান থেকে। আমার অনেকগুলো গাছ আছে, তো আমি একটা দুইটা পাতা আনলেই হয়ে যায়। তো আজকে আমি দুইটা পাতা নিয়ে আসছি, আমার চুলে দেব। অ্যালোভেরাটা দিলে চুলের গোড়া শক্ত হয়, চুল সিল্কি হয়। তো এই যে আমার হারভেস্টিং ভিডিও, মাশাল্লাহ অনেক শাক সবজি, কাঁচামরিচ সব কিছু আমি ছাদ বাগান থেকে এনেছি। এই যে নোনতা শাক, টমেটো, পুঁই শাক, এখানে হেঁচি শাক, ডাঁটা শাক, লাল ডাঁটা, সাদা ডাঁটা, কলমি শাক, কাঁচামরিচ, অ্যালোভেরা। মাশাল্লাহ অনেক শাকসবজি পেয়েছি। আর আপনাদেরও যাদের সুযোগ আছে ছাদ বাগান করার, তারা অবশ্যই ছাদ বাগান করবেন, এতে করে অরিজিনাল শাকসবজি খেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।